স্ট্রেস সবসময় চিৎকার করে না, কখনো এটি ক্লান্ত চোখে ফিস ফিস করে, দাঁতে দাঁত চেপে নির্ঘুম রাতের মধ্যে দিয়ে প্রকাশ পায়। এটি লুকিয়ে থাকে ব্যস্ত কর্মসূচিতে, অপ্রকাশিত আবেগে, চুপচাপ চুরি করে নেয় আপনার উদ্দীপনা আর আনন্দ। আপনি এটি বয়ে বেড়ান আপনার কাঁধে, আপনার নীরবতায়, আপনার দীর্ঘশ্বাসে। কিন্তু সত্য হল, স্ট্রেস কেবল একটি অনুভূতি নয়, এটি একটি অদৃশ্য শক্তি যা প্রভাব ফেলে আপনার চিন্তায়, আপনার আচরণে এবং আপনি কীভাবে জীবনযাপন করেন তাতেও। এটিকে সত্যিকারের ভাবে কাটিয়ে উঠতে হলে প্রথমে একে বুঝতে শিখতে হবে। এই যাত্রা শুরু হোক সচেতনতা দিয়ে আর শেষ হোক মুক্তির ভিতর দিয়ে। It sits beside you at your place, turns little things into a mess. It keeps you up when moonlight stays. It fills your mind with winding maze. যদি এই কথাগুলো আপনার ভিতর গভীর কিছু একটা স্পন্দিত করে, তবে জানো এটি কোনো কাকতালীয় ঘটনা না। এই মুহূর্তটি হলো একটি আয়না যা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে আপনার নিজের ভিতরে, আপনার শক্তি, আপনার স্পষ্টতার দিকে। পিছু হটবেন না, সাথেই থাকুন। Wayne Dyer, American author and motivational speaker. He says you cannot always control what goes on outside, but you can always control what goes on inside. আপনি সবসময় বাইরের ঘটনাগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু আপনি সবসময় নিজের ভিতরের ঘটনাগুলো নিয়ন্ত্রণ করতে পারেন। অ্যাকিউট স্ট্রেস নিয়ে কথা। সাধারণ স্ট্রেসের কারণসমূহ: কাজের চাপ বা চাকরির অনিশ্চয়তা, আর্থিক সমস্যা, সম্পর্কের দ্বন্দ্ব, স্বাস্থ্যজনিত সমস্যা, একাডেমিক বোঝা, সামাজিক যোগাযোগ মাধ্যম আর প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার, জীবনের বড় পরিবর্তন যেমন তালাক, স্থান পরিবর্তন, প্রিয়জনের মৃত্যু। তখন শরীরে কি ঘটে? হৃদস্পন্দন বাড়ে, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, পেশিগুলো শক্ত হয়ে ওঠে, মনোযোগ তীক্ষ্ণ হয়। এটা হলো লড়াই বা পালানোর প্রতিক্রিয়া, যা আপনাকে বাঁচাতে বা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সাহায্য করে। ধরুন আপনি একটি চাকরির ইন্টারভিউতে অংশ নিচ্ছেন। আপনি এক সম্ভাব্য নিয়োগকর্তার সাথে সাক্ষাৎ করছেন। অনেক প্রশ্নে সম্মুখীন হতে হবে। তখন আপনার স্ট্রেস প্রতিক্রিয়া হালকা উদ্বেগ, অতিরিক্ত সতর্কতা, মানসিক প্রস্তুতি। ইন্টারভিউ চলার সাথে সাথে বা শেষে চাপ কমে আসে। আবার ধরুন আপনি অপ্রত্যাশিতভাবে কারোর সাথে ঝগড়ায় জড়িয়ে পড়েছেন। আপনি হঠাৎ করে কাছের কোনো ব্যক্তির সাথে তর্কে জড়িয়ে পড়েন। তখন আপনার স্ট্রেস প্রতিক্রিয়া, অভিযোগ ও আবেগ বেড়ে যায়, শরীর টান টান হয়ে যায়, গলায় কম্পন দেখা দেয়। ঝগড়া মিটে গেলে বা কিছু সময় কেটে গেলে চাপ কমে আসে। তাহলে প্রশ্ন হলো, অ্যাকিউট স্ট্রেস কি সবসময় খারাপ?
না, স্বল্প মাত্রায় অ্যাকিউট স্ট্রেস আসলে উপকারও করতে পারে। শক্তি ও মোটিভেশন বাড়ায়, স্মৃতি মনোযোগ উন্নত করে, চাপে ভালো পারফর্ম করতে সাহায্য করে। মূল কথা হলো, এটি বেশি সময় স্থায়ী হয় না এবং আপনার শরীর পুনরুদ্ধারের সময় পায়। Good day.